বহরমপুর নর্থ বেঙ্গল বাসস্ট্যান্ডে আইএনটিটিইউসির বিক্ষোভ কর্মসূচি। দেশের বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মানুষের উপর অত্যাচারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ আন্দোলন। আপনারা এখন দেখছেন সেই ছবি। বহরমপুর নর্থ বেঙ্গল বাসস্ট্যান্ডে আইএনটিটিইউসির বিক্ষোভ কর্মসূচির ছবি।
সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। পার্থপ্রতিম সরকার জিন্দাবাদ। তোমার সাথে আছি। বন্দে মাতরম। মুর্শিদাবাদ শ্রমিক সংগঠন জিন্দাবাদ। বাংলা ভাষার অপরাধে অপমান দেওয়া হচ্ছে কেন?
এখানে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় ব্লক এবং টাউনের সভাপতিরা আছে প্রত্যেকে। এখানে ভগবানগোলা 1-2 আছে, ডোমকল আছে, জলঙ্গি আছে, সাগরপাড়া আছে, কাঁদি আছে, হরিহরপাড়া আছে, রানীনগর 1-2 আছে। যারা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা, যারা ব্লক এবং টাউনের আইএনটিটিইউসি সভাপতি, তাদেরকে নিয়ে আমরা এখানে ঐক্যবদ্ধভাবে আলোচনা করলাম এবং আগামী দিন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে আমাদের প্রত্যেকটি মানুষকে জানাতে হবে যে এই বিজেপি সরকার, আমরা বাঙালি, বাংলা বলার অপরাধে, বাংলা বলার অপরাধে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি শাসিত সরকার চলছে, ডবল ইঞ্জিনের সরকার চলছে, সেখানে শুধু বাঙালিদেরকেই বেছে বেছে নিপীড়িত অত্যাচারিত করা হচ্ছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ এই দেশ যুক্তরাষ্ট্রের পরিকাঠামো, সংবিধান আমাদেরকে দিয়েছে ভারতবর্ষের যে কোনো জায়গায় বসবাস করা এবং যাওয়া আসা করার, সেই অধিকার ওরা ভাঙতে চাইছে। ওরা দেশটাকে টুকরো করার চেষ্টা করছে এবং বাঙালিদেরকে আলাদা করার চেষ্টা করছে। কারণ আমরা তার জন্যই আজকে আইএনটিটিইউসি বহরমপুর মুর্শিদাবাদ জেলা, সেখানে আমরা সকলকে ডেকেছি ব্লকের। আমরা আগামী দিন বিজেপির বিরুদ্ধে তীব্র আন্দোলনে নামবে বহরমপুর মুর্শিদাবাদ আইএনটিটিইউসি। আজকে কর্মসূচি মূলত আপনারা নিশ্চয় জানেন, বিগত কয়েক মাস ধরে সারা ভারত জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে শুধুমাত্র বাংলা বলার অপরাধে আমাদের যারা পরিযায়ী শ্রমিক আছে এবং যারা বাঙালি মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজের সূত্রে আছে, চাকরি সূত্রে আছে, তাদেরকে বীভৎসভাবে অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে কোনো রকম প্রমাণ ছাড়াই। সেটা শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যেই হচ্ছে।
সে জায়গাতে ওরা চাইছে এক দেশ এক ভোট এক নেতা, ওরা কখনোই পারবে না। মূলত হচ্ছে যে ওরা ডবল ইঞ্জিন সরকার স্থাপন করতে চায়, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, একদিকে কেন্দ্রীয় সরকার, অনেকগুলো রাজ্য সরকার, ওরা কেন্দ্রীয় সরকারে আছে, ওরা আমাদের বাংলায় সরকার আসতে চাইছে, কিন্তু বাংলায় সরকার আসতে গিয়ে বারে বারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে ধাক্কা খাচ্ছে। ওদের বিজয়রথ গত বিধানসভায় এসে এখানে থেমে গেছিল। আবার ওরা চাইছে আগামী দিন 26-এ বাংলায় বিধানসভা দখল করতে, কিন্তু ডবল ইঞ্জিন সরকারের বিজয়রথ আবারও এখানে এসে থমকে যাবে। আবারও 26 সালে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি দ্বারা মা মাটি মানুষের সরকার চতুর্থবারের জন্য পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা হবে। ওদের নীলিমেশ বিশ্বাস, সভাপতি আইএনটিটিইউসি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা।
হাসিনা, তিনি ভারতবর্ষে এসেছেন, যিনি প্রকৃত বাংলাদেশি, আর যারা ভারতীয় তাদেরকে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা তো অনেক বড় বিষয়। এটা হচ্ছে আমি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি আর কি। এই বিষয়টা দেশের আভ্যন্তরীণ বিষয়, তো এই বিষয়ে আমার মন্তব্য না করাই ঠিক হবে আর কি।
এই যে বাংলা ভিন্ন রাজ্যে, ভিন রাজ্যে তাদেরকে হেনস্থা হতে হচ্ছে, তারা যখন মুর্শিদাবাদ জেলায় ফিরে আসছে, তাদের পাশে আইএনটিটিইউসি, আপনি একজন জেলা সভাপতি হিসেবে কিভাবে তাদের পাশে থাকার চেষ্টা করবেন?
আমরা মানসিকভাবে এবং হচ্ছে সব কিছুভাবেই আমাদের সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তাদের প্রত্যেকের ইনস্ট্রাকশন, যেখানে পরিযায়ী শ্রমিক আছে ইভেন যারা বাইরে এখনও আছে আর কি, তারা যদি কোনো কারণে বিজেপির দ্বারা আক্রান্ত হয়, সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য সরকার হেল্পলাইন খুলেছে। হেল্পলাইনে জানালে আমরা তৎক্ষণাৎ সেখানে আমাদের সরকার আছে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং যারা ফিরে আসছে তাদের যাতে আগামী দিনে কাজের অসুবিধা না হয় সেটা আমাদের সরকার আছে, আমাদের মুখ্যমন্ত্রী আছে। কারণ লকডাউনের সময় যারা পরিযায়ী শ্রমিক ফিরে এসেছিল তাদেরকে একটা ভাতা দেওয়ার ব্যবস্থা হয়েছিল, তাদেরকে মুখ্যমন্ত্রী দেখেছিল। এবারও নিশ্চয়ই আমাদের মামাটি মানুষের মুখ্যমন্ত্রী আছে, যারা ঘুরে আসবে, যারা ফিরে আসবে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়ে আমাদের বাঙালি, তাদেরকে দেখার জন্য আমাদের মুখ্যমন্ত্রী সর্বদাই আছে।
বন্দে মাতরম।
বলো, বলো, শেষ করবে?